এবারের আইপিএল সংক্ষিপ্ত নিলামের চূড়ান্ত তালিকায় জায়গা পেয়েছেন সাতজন বাংলাদেশি ক্রিকেটার। কিন্তু বড় চমক, নিলাম থেকে বাদ পড়েছেন সাকিব আল হাসান। এক কোটি রুপি ভিত্তিমূল্য নিবন্ধন করলেও তাকে চূড়ান্ত তালিকায় রাখা হয়নি। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে নজর কেড়েছেন মুস্তাফিজুর রহমান। তার ভিত্তিমূল্য দুই কোটি রুপি, যা সর্বোচ্চ ক্যাটাগরি। আইএল টি টোয়েন্টিতে দুর্দান্ত পারফরমেন্সের কারণে তাকে দলে নিতে ফ্র্যাঞ্চাইজিগুলোর বাড়তি আগ্রহের সম্ভাবনা রয়েছে। এছাড়া পাঁচ ক্রিকেটার জায়গা পেয়েছেন পঁচাত্তর লাখ রুপি ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে। সেখানে রয়েছেন রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা ও শরীফুল ইসলাম। তরুণ রাকিবুল হাসান তালিকায় আছেন তিরিশ লাখ রুপি ভিত্তিমূল্যে। সাতজনের মধ্যে তিনি একমাত্র এখনও জাতীয় দলে খেলেননি। তবে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী দলে তার ভূমিকা ছিল উল্লেখযোগ্য।